হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। এটা হচ্ছে অর্কিড। এই ফুলটা আমার শীতকালে ফুটেছিল। আরও কিছু অর্কিড আমি নিয়ে এসেছি, সেই অর্কিডগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই অর্কিডগুলো আমার এক দাদা জলপাইগুড়ির থেকে পাঠিয়েছেন। তিন রকমের অর্কিড এখানে রয়েছে। অর্কিডগুলো বেশ ভালোই শেকড় রয়েছে। অর্কিডগুলোকে প্রথমে আমি একটু শেকড় যেগুলো শুকনো হয়ে গেছে সেগুলোকে ছাঁটাই করে নিয়ে একটু স্যাব আর একটু ওষুধ আর কি, পোকা মারার ওষুধ আর স্যাব মিশিয়ে তাতে দিয়ে দিয়েছি, স্প্রে করে দিয়েছি। স্প্রে করে দিয়ে তারপর এইগুলো অর্কিডের টব আমি কিনে নিয়ে এসেছিলাম। এই অর্কিডের টবগুলোর মধ্যে আমি গাছগুলোকে ছোবার মধ্যে আমি লাগাচ্ছি। নারকেলের ছোবার মধ্যে গাছ লাগালে অনেক সময় ফাঙ্গাস হয়ে যায়, সেই কারণে স্যাপ প্রত্যেক মাসে অন্তত দু থেকে তিনবার স্যাপ স্প্রে করলে গাছগুলো ভালো থাকে। আর এই অর্কিড কিন্তু শীতকালেই হয়, যেহেতু আমাদের কলকাতায় গরমের ইয়েটা বেশি বলে, সেই জন্য গরমের প্রভাবটা বেশি বলে গাছগুলো অনেক সময় শুকনো হয়ে যায়। সেই জন্য গরমকালে দুবেলা শুধু জল দিয়ে স্প্রে করতে হয়, তাহলে গাছটা ভালো থাকে। আর এমনি সময় বর্ষাকালে জল স্প্রে করা সেরকম প্রয়োজন হয় না। আর উনিশ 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 এক লিটার জলে খুব সামান্য হাফ চামচের মতন দিয়ে মাঝে মাঝে স্প্রে করতে হয়। এটা খাদ্য হিসাবে ওদের ব্যবহার হয়, গাছ ভালো থাকে। আর অর্কিডে সাধারণত সেরকম কোনো যত্নের প্রয়োজন হয় না, মাঝে মাঝে একটু ওষুধ, পোকা মারার ওষুধও দিতে হয়। আর এটা হচ্ছে নাইট কুইনের গাছ। এই ফুলটা একমাত্র বর্ষাকালেই হয় আর রাত্রে ফোটে। দেখেছো একটা ফুলের কুড়ি বেশ বড় হয়েছে। এই ফুলটা রাত্রেবেলায় ফুটবে, রাত্রে ফুটে, দিনের বেলা কিন্তু এই ফুলটাকে আর দেখা যায় না, ফুলটা তখন শুকিয়ে যায়। রাত্রেবেলায় ফুটেছে ফুলটা। ফুলটা খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ আছে, আর ভেতরে রেণুটাও এত সুন্দর লাগে। অনেকেই এটাকে ব্রহ্মকমল বলে জানে, কিন্তু এটা ব্রহ্মকমল নয়। ব্রহ্মকমল অনেক হাই অল্টিটিউডে হয়, সেটা বদ্রীনাথ যাওয়ার পথে প্রচুর ব্রহ্মকমল দেখা যায়। আর এটা হচ্ছে নাইট কুইন, রাত্রেবেলায় ফোটে, দেখতে অনেকটাই ব্রহ্মকমলের মতন, কিন্তু এটা ব্রহ্মকমল নয়। আর সকালবেলায় দেখো গাছে ফুলটা শুকিয়ে গেছে।
নাইট কুইন অর্কিড খুব হালকা আলোতেই রাখতে হয়।
এই ফুলটা একমাত্র বর্ষাকালেই হয়।